আর আমার আরও ভালো লাগছে যেরকম একটা প্ল্যাটফর্ম লঞ্চ হচ্ছে সেখানে মিউজিক অ্যালবাম আমাদের আমরা যখন টিনে যে বা একটু বড় হচ্ছে তখন তো মিউজিক অ্যালবাম খুব দারুণ একটা জায়গা তখন মানে যে কোনো মিউজিক অ্যালবাম যেরকম ভ্যালেন্টাইন্স ডে আমরা ওর মাধ্যমে শাহিদ কাপুর রাইমার মিউজিক অ্যালবামের মাধ্যমেই জানতে পেরেছিলাম আরও অনেক কিছু ছিল তারপর মহেশ চৌহানের একটা গ্রুপ ছিল ওদের একটা ব্যান্ড ছিল আরও অনেক ছিল সেটা আমার একটা অদ্ভুত ভালো লাগে আমরা তখন বলতাম প্রাইভেট অ্যালবাম তো এই যে একটা নতুন করে অ্যালবাম লঞ্চ হচ্ছে এবং তার জন্য একটা চ্যানেলই আমি বলবো সেই ওটিটি প্ল্যাটফর্ম ওটিটি নয় ডিজিটাল প্ল্যাটফর্মে সেটি আসছে এটা একটা খুব ভালো লাগে এবং যে বানিয়েছে প্রিয়াঙ্কা খুব যত্ন নিয়ে বানিয়েছে এবং দীর্ঘদিন ধরে সবাই ওকে আমার মেয়ে বলেই ডাকে আমার মতো দেখতে তো বাবলি বানিয়েছে এবং আমি একটাতে কাজও করেছি আশা করি গাছটা সবার ভালো লাগবে একটা গানে আমিও আছি এবং সেই কনসেপ্ট ডিজাইনিংটা আমি যেরকম বলে দিয়েছিলাম ও সেরকমভাবেই করেছে এবং আমি আমার আমি যে কটা দেখেছি আমাকে যে কটা দেখাতে পেরেছে তাতে আমার মনে হয়েছে যে এই যে সবটা গান গান অ্যাসেম্বল ও যে একটা প্যাকেজ বানিয়েছে এবং সেটা যে একটা মাধ্যমের মধ্যে মানে ডিজিটাল মিডিয়ামের মাধ্যমে আসছে এবং ডিজিটালি সেটা যে রিলিজ হবে মানুষের কিন্তু খুব ভালো লাগে দেখো সবসময় আমরা যদি আর্টিস্টদের পার্সপেক্টিভে ভাবি যে আর্টিস্টরা চায় নিজেদের কাজ তারা তৈরি করবে এবং কোথাও সেটা দেখানো হবে কোথাও সেটা শোনানো হবে সেই প্ল্যাটফর্মের বড় অভাব এবং তাই জন্যে আর্টিস্টরা একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে যায় প্রচুর নতুন কম্পোজার লিটেসেস্ট সিঙ্গার আছে যারা নিজেদের কাজ মেলে ধরতে চায় ঠিক এমন সময় বাংলায় লঞ্চ হচ্ছে ইটস মাজ্জা বাংলা যেটা আরেকটা নতুন প্ল্যাটফর্ম এবং এখানে আমার মনে হয় অনেক নতুন শিল্পী কাজ করবে পুন পুরোনো পুরনোরাও কাজ করবে এবং এটা খুব ভালো একটা খবর বাংলার জন্য নতুন প্ল্যাটফর্ম সবসময় তৈরি হওয়া উচিত আমরা সবসময় চাই নতুন নতুন প্ল্যাটফর্ম তৈরি হোক আর সুন্দরভাবে আমাদের বন্ধুই একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে যেখানে আমাদের আরও আনন্দের জায়গা এটা আর সুন্দর সুন্দর কাজ করছেও মিষ্টি মিষ্টি ছবি গল্প সুন্দর সুন্দর বানাবে এখন গান দিয়ে শুরু করেছে তো আমি ভীষণ ভীষণভাবে বিশ করছি যাতে আরও ভালো কাজ হয়

আমরা খুবই আশাবাদী এবং যেটার কারণে এটা কোথাও একটা কি আমি বলবো যে মানুষ যেভাবে চেয়েছে এই আবার ফিরে আসুক সেই জন্যই কোথাও গিয়ে ডিরেক্টর প্রডিউসারটা আমাদেরকে গানে কাস্ট করা এবং এটা আমাদেরকে খুবই আন ছিল যেভাবে আমাদেরকে এরকম একটা গানে কাস্ট করা হবে এবং এই গানটা এত যত্ন নিয়ে বানান হয়েছে আর আমার জন্য খুব স্পেশাল কারণ আমি আমি বহুদিন ধরে একটা অন্য টাইপের ছবি করছিলাম সেখান থেকে দিন ধরে মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমার যেরকম গান হয় সেরকমভাবে আমরা শ্যুট করি সো আই রিয়েলি এক্সাইটেড টু ওয়াচ ইট এক্সাইটেড এটা আমার কাছে প্রথমবার একটু অন্যরকমের কোনো কাজ করছি দর্শকরা সম্পূর্ণভাবে আমাকে অন্যরকমভাবে দেখতে পাবে তো নতুন কিছু করলে তো একটা আলাদা এক্সাইটমেন্ট হয়ই আর কি আর যেখানে একটা কাজের মধ্যে এতটা যত্ন প্যাশন এবং ভালোবাসা জুড়ি আছে হার্ড হার্ডওয়ার্ক আর কি শুধু আমাদের দুজন নয় ডিরেক্টর আমাদের যিনি গানটা গেয়েছেন আর কি বুধাদিত্য তা আর প্রত্যেকটা টেকনিশিয়ানদের তো সেটা আমার মনে হয় এন্ড অফ দ্য ডে অন স্ক্রিন হয়তো রিফ্লেক্ট করে তো বাকিটা তো দর্শকদের ওপরে দর্শকদের ম্যানিফেস্টেশনে

আই ভে এক্সাইটেড নতুন প্লেটফৰ্ম মানে আৰু দাৰুণ দাৰুণ কাজৰ অপৰচুনিটি চ' দ্য ফেণ্টাষ্টি থিং এবাউট ইট

ডেফিনেটলি মানে খুবই ভালো লাগছে কারণ আমার অনেকগুলো কাজ আছে ইটসমাঞ্জার সাথে শুধু তাই না মানে বাংলায় নতুন প্ল্যাটফর্ম এলে কাজের সুযোগ পেলে সেটা ডেফিনেটলি ভালো লাগার জায়গা এবং ইটসমানজা যেভাবে ওরা মানে স্টার্ট করেছে এবং ওদের ফিউচার প্ল্যানিং যেটা সেটা তো ক্রমশ প্রকাশ্য সেটা এই মুহূর্তে বলবো না তবে আপনারা দেখতেই পাবেন এবং আমি মন থেকে চাই যে শুধু মিউজিক ভিডিও না ইটসমাজা বাংলার থেকে আমরা আরও আরও অনেক কাজ যেন উপহার পাই

মানে ভিজুয়ালি খুব সুন্দর লাগবে এবং গান তো আছেই মানে গান দেখা সব মিলিয়ে দারুণ লাগবে দর্শকদের কি বলবে লাস্ট সবাইকে বলবো সুস্থ থাকুন ভালো থাকুন আর ডেফিনেটলি এই এন্টারটেনমেন্ট এই মানে এন্টারটেনমেন্টগুলো পাওয়ার জন্য কিন্তু আপনাদের চোখ রাখতে হবে এই চ্যানেলগুলোতে এবং ডেফিনেটলি ইসমাজা কিন্তু সবাই ফলো করুন তাহলে কি কি চমক আসতে চলেছে সেটাও দেখতে পাবেন থ্যাংক ইউ দেখুন অনেকদিন দিন পর একটা নতুন এই ধরনের যে কোনো ওটিটি বা ডিজিটাল প্ল্যাটফর্ম এলে আমার খুব ভালোই লাগে তার কারণ নতুন প্ল্যাটফর্ম আসা মানেই নতুন কিছু প্রজেক্টস তৈরি হওয়া এবং নতুন কিছু কাজের অপরচুনিটি পাওয়া এবং আমাদের এই মুহূর্তে অন্যান্য ফিল্ম মার্কেটের তুলনায় আমাদের এখানে নাম্বার অফ ওটিটি এবং নাম্বার অফ কন্টেন্টের সংখ্যার একটা ঘাটতি ছিল তো সেই জায়গায় নতুন একটা ওটিটি আসা মানে বেশ খানিকটা ভালো সিগনাল আমাদের জন্য এবং আশা করছি এই প্ল্যাটফর্মটি ভালোভাবে গ্রো করবে মানুষজন বেশ কয়েকটি নতুন কাজ নিয়ে এনারা একটা টিম তৈরি করে লঞ্চ করছেন আর আগামী দিনে হয়তো আরও ভালো ভালো প্রজেক্ট হবে আমার এখানে একটি মিউজিক ভিডিও রয়েছে সেই জন্য আমার ব্যক্তিগতভাবে আরও একটু ভালো লাগা রয়েছে তো সেই জায়গায় সব মিলিয়ে মোটামুটি একটা ভালোই একটা গুড মেমোরিজ আজকে নিয়ে যাব আজকে এই গালানা থেকে এরকমটাই ধারণা ভালো কাজ হোক এবং বাংলা কন্টেন্ট আরও ছড়িয়ে পড়ুক মানুষের মোবাইলে ল্যাপটপে কম্পিউটারের মাধ্যম দিয়ে সেটাই আমাদের কাছে প্রাপ্তি আজকে ওই মিউজিক ভিডিওটা এক্সাইটেড এরকম প্রথমবার হচ্ছে একটা পোর্টাল যেখানে এত মিউজিক ভিডিওজ একসঙ্গে লঞ্চ হচ্ছে একটা মিউজিক চ্যানেল লঞ্চ করছে সেটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য তো ভীষণই ভালো খুবই মানে সুখবর আর কি আরও ভালো ভালো এরকম কাজ হোক আমরা দেখতে চাই এরকম আরও নতুন নতুন হয় না একটা মিউজিক অ্যালবাম একটা মিউজিক চ্যানেল খুলছে বাংলায় মানে সেটা এর থেকে বড় ভালো ব্যাপার তো আর কিছু হতে পারে না আর তোমরা সবাই জানো যে আমার খুব ক্লোজ ফ্রেন্ড রণজয় বিষ্ণু এটাতে আছে এবং শ্যামক্তিও আছে এবং চাই যে পুরো ইন্ডাস্ট্রি আরও সুন্দরভাবে কোলাপ করে এই চ্যানেলটাকে আরও একটা অন্য জায়গায় নিয়ে যাক কারণ আমরা চাই যে আরও বেটার কাজ হোক প্রত্যেক প্রত্যেকটা মুহূর্তে আমাদের বাংলায় থ্যাংক ইউ এদের তো অপেক্ষায় আমরা সবাই থাকি সো ইট ইজ আ হাপি মোমেন্ট মানে আমাদের সবার জন্য অ্যান্ড খুব আমাদের এই নতুন জেনারেশনটাকে নিয়ে কাজ করা হয়েছে যতদূর আমি জানি সো ইট ইজ আ মানে আই এম ভিরি হাপি about এভরিথিং ইসনিং অব দিস পার্কুলার ভিডিও ইজ কাজের সুযোগ কনস্টলি বাড়তে থাকে বিকজ আমাদের এখানে প্রজেক্টস হয়